এগুলো হচ্ছে রিয়েল রাসবেরি।
আসসালামু আলাইকুম। আমরা আসছি নিউ জার্সির একটা ফার্মে। এখানে এই ভদ্রলোক, ওনার যেই ফার্মটা হচ্ছে হোয়াইট ম্যানস ফার্ম। এই ফার্মে উনি অনেক রকমের ফলের চাষ করে থাকেন এবং সারা বছরের নানা সিজনের নানা রকমের ফল। লোকজন এই জায়গাটায় আসে এগুলা পিক করার জন্য। এখানে দেখুন প্রচুর মানুষ আসছে, এখান থেকে তারা রাসবেরি পিক করছে। যদিও রাসবেরির সিজন এখন শেষের দিকে, তবু প্রচুর মানুষ এই জায়গাটায় আসছে তাদের পরিবার সহ। এই ফার্মে এরকম রাসবেরি, স্ট্রবেরি, ব্লুবেরি বা নানা রকমের ফল ওরা বিভিন্ন জায়গায় অর্থাৎ ভাগ ভাগ করে তারা লাগিয়ে রাখে। তারপর লোকজন এই জায়গাটায় আসে। পার পারসন হচ্ছে $10, অর্থাৎ আপনি $10 খরচ করে এই জায়গাটায় সারা দিনের জন্য প্রবেশ করবেন এবং যেই যেই ফলগুলার পিক করার অনুমতি রয়েছে সেই ফলগুলা আপনি সপরিবারে পিক করবেন, যত খুশি খাবেন। আবার আপনি যদি নিয়ে যেতে চান সেই ব্যবস্থাটাও এই জায়গাটায় রয়েছে। ফলে লোকজন এই জায়গাটায় আসে, এসে ঘুরে বেড়ায়। তারপর এই যে নিজের হাতে ফল তোলার বা গাছ থেকে ফল তুলে খাওয়ার যে একটা মজা, সেই আনন্দটা তারা পায়।
হ্যাঁ, একেবারে টকও না, আবার যে খুব মিষ্টি তাও না, অর্থাৎ মিডিয়াম একটা স্বাদ, বাট অনেক পুষ্টিগুণ রয়েছে। এই কারণে আমেরিকানরা দেখুন আসছে এই জায়গাটায়। এখানে যেহেতু আনলিমিটেড, আপনি এই জায়গাটা প্রবেশ করার পর আপনি আনলিমিটেড খেতে পারবেন। আর যদি বাকেটে করে নিয়ে যেতে চান তাহলে পার পাউন্ড হিসাবে ওদেরকে দাম দিতে হবে।
এর পুষ্টিগুণ সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে একটু রঙিন বর্ণের একটা ফল, আর এগুলাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের শরীরের যে জারণ প্রক্রিয়া, সেটাকে তারা জারণ প্রক্রিয়ায় বাধা দেয়। আর জারণ প্রক্রিয়ার বাধা দিলে আপনি সহজে আপনার বয়স হবে না, বা বয়স হলেও আপনাকে দেখে মনে হবে না যে আপনার বয়স হয়েছে। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে এটা, অর্থাৎ প্রচুর ভিটামিন। আর আপনি যদি অ্যান্টিঅক্সিডেন্ট এরকম সবুজ শাকসবজি বা ফলমূল খান, তাহলে আপনার যেটা হবে যে অনেক দিন আপনি আপনার যেই অর্থাৎ এই বয়সের যে ছাপ সেটা পড়বে না। তারপর হচ্ছে যে এই যে ফলগুলা বা আপনি রাসবেরি যদি আপনি খান, তাহলে রাসবেরিতে অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করে, অর্থাৎ অ্যান্টি কার্সিনোজেনিক। আমরা জানি যে কার্সিনোজেন আমাদের প্রতিনিয়ত আমাদের এনভায়রনমেন্ট থেকে আসতেছে, আমাদের খাবার থেকে আসতেছে, যা শরীরে ক্যান্সার তৈরি করে। এই ক্যান্সার তৈরিতে সে বাধা দেয় হচ্ছে অ্যান্টি কার্সিনোজেন, যার উপাদানটা রয়েছে কিন্তু এই রাসবেরি, স্ট্রবেরি বা ব্ল্যাকবেরিতে।
তারপর এই জিনিসগুলো হচ্ছে আপনার যেহেতু ফাইবার রয়েছে প্রচুর, দেখুন আমি যখনই একটা রাসবেরি মুখে দিলাম, রাসবেরিতে কি ম্যাক্সিমামই হচ্ছে এটা ফাইবার, তারপর আপনার একটু ওয়াটার রয়েছে বা অন্যান্য যে ইনগ্রিডিয়েন্ট সেটা রয়েছে। এই ফাইবারগুলো কিন্তু আপনার হজমের সহায়তা করে। এই জাতীয় ফল আপনি যদি খান ফাইবার, আমরা কিন্তু অনেক সময় যেই ফাইবার জাতীয় খাবার কিন্তু খাবারে প্রচুর রাখতে বলে ডাক্তারগণ, ওনারা প্রচুর রাখতে বলে, কারণ ফাইবার জাতীয় খাবার যদি বেশি খান এটা হচ্ছে যে আপনার বডিতে জমে থাকা যে জিনিসগুলো সেটাকে বের করে দেয়, অর্থাৎ আপনার হজমের মাধ্যমে আপনার বডিটাকে ক্লিয়ার করে। আর এই জায়গাটায় আসছি, দেখুন প্রচণ্ড গরম, কিন্তু এখন আমেরিকায় প্রচণ্ড গরম। আর গরমের এই সময়টায় আপনি যখনই বাইরে আসবেন তখন শরীর থেকে প্রচুর ঘাম বের হবে। তো ঘাম বের হওয়া, আমি সবসময় একটা এক্সাম্পল দিই যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি বলেছেন যে এমন কাজ করো যেই কাজ করলে শরীর থেকে ঘাম বের হয়, তাহলে তোমরা সুস্থ থাকতে পারবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে আমি যদি জ্ঞানের শহর হই তাহলে আলী হচ্ছে তার দরজা। সো বুঝতেই পারছেন ওনারা কিন্তু অনেক নলেজেবল ছিলেন। আমরা দুনিয়াবি অনেক বই পড়ি, বই পড়ে জ্ঞান অর্জন করা যায়। আরেকটা নলেজ হচ্ছে আপনার আধ্যাত্মিক, যেটা উপর থেকে আসে। সো এই নলেজগুলো কিন্তু সবাই পায় না, বা যারা এটা অর্জন করে তারা অনেক জ্ঞানের অধিকারী হয়। সো উনি এই কথাটা বলেছেন, দেখুন এর এক্সাম্পলটা আমি আপনাদের যদি দিই, আমরা যখন এই জায়গাগুলোতে আসি, এই জায়গাতে যখন আমরা হেঁটে বেড়াবো, এই যে প্রচণ্ড গরমের এই জায়গায় শরীর থেকে যখন ঘাম বের হবে, আমাদের চামড়া বা ত্বকের নিচে কিন্তু টক্সিনগুলো জমা হয়। টক্সিনগুলো কিন্তু তখন ঘামের সাথে এই যে বিষাক্ত পদার্থগুলো যেটা হয়তো আপনার শরীরে ক্ষতি করতো সেটা কিন্তু বের হয়ে যায়। বা এই যে আমি অটোফেজি নিয়ে কথা বলি, অটোফেজি কিন্তু ঠিক এরকমই যে আপনার কোষীয় পর্যায়ে যেটা অপ্রয়োজনীয় জিনিসগুলা সেটা কিন্তু রিসাইকেল করে অটোফেজি। আপনি যখন এক্সারসাইজ করবেন, আর এক্সারসাইজ করলে আপনি ঘামবেন, আপনি যখন উপবাসে থাকবেন, বডিতে যখন খাবার কম দিচ্ছেন, তো এই মেকানিজমগুলা বা এই ক্রিয়া কৌশলগুলা কিন্তু আলটিমেটলি একই। অর্থাৎ আপনি যত বেশি পরিশ্রম করবেন, শরীর থেকে ঘাম যত বেশি বের হবে, তত বেশি কিন্তু শরীরের যে টক্সিন উপাদান সেটা বের হয়ে যাবে। যাই হোক, কথা প্রসঙ্গে আমি অনেক কথাই বললাম যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর এই জায়গাগুলোতে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসতে বা ঘুরে বেড়াতে কিন্তু ভালো লাগে। এক হচ্ছে ছুটির দিনে পরিবারের সাথে সময় কাটানো, অন্যদিকে যেহেতু শহরের বাচ্চারা তারা এরকম কিভাবে এই ফসল উৎপাদন হয় বা ফলগুলা হাত দিয়ে বা পেরে খাওয়ার যে একটা মজা সেটা কিন্তু তারা পায় না। আমরা যারা গ্রামে বড় হয়েছি, আমাদের বাড়ির সামনেই নানা রকম ফলের গাছ থাকতো, আমরা ইচ্ছা মতো কিন্তু লিচুর সিজনে লিচু গাছে উঠে বসে আমরা লিচু খেতাম, বা আমের সিজনে ঝড়ের সময় যে আমটা গাছ থেকে পড়ে সেটা কুড়ে খাওয়া বা তারপর খাওয়ার যে একটা মজা, এই আনন্দগুলো কিন্তু শহরে যারা বড় হয় তারা অনেক সময় পায় না। তারা যখন ছুটিতে গ্রামে যায় তখন তারা পায়। আর আমেরিকায় যেহেতু এখানে আমাদের গ্রামের বাড়ি বলতে তেমন কিছুই নেই, তাহলে আমরা এই ফার্মগুলোতে আমরা যাই। বা অনেক সময় আমেরিকার অনেক বাংলাদেশি তারা ফ্লোরিডা যায়, কারণ ফ্লোরিডা গেলে আমাদের যে দেশীয় ফল আম, লিচু, এই জিনিসগুলো তারা ওই জায়গাটায় তারা খেতে পারে বা লিচু গাছ থেকে পেরে খেতে পারে।
তাছাড়া অন্যান্য আমেরিকানরা যারা, তারা এই কান্ট্রি সাইড এই ফার্মগুলোতে যায়। ফার্মগুলোতে এই যে পিক করার একটা ব্যবস্থা, ওরা এই ব্যবস্থাটা করে রাখে। যে কোনো উন্নত দেশে এই ব্যবস্থাটা থাকে। আপনি স্ট্রবেরি বাগানে গিয়ে স্ট্রবেরি পিক করতে পারবেন। রাসবেরি বাগানে দেখুন আমরা রাসবেরি পিক করছি, ঠিক এরকমভাবে ব্লুবেরি গার্ডেনে গিয়ে ব্লুবেরি পিক করবেন। এই পিক করার ব্যবস্থাটা থাকে।
এগুলো এখনো পরিপক্ক হয়নি। দেখুন, যখন এগুলো ছোট থাকে তখন এর কালারটা কেমন থাকে, তারপর আস্তে আস্তে যখন পরিপক্ক হয় বা পেকে যায় তখন আমাদের লিচুর মতো এরকম লাল বর্ণ ধারণ করে। দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর ওরা এরকমভাবে সারি সারি করে এখানে গাছগুলা লাগিয়েছে। একদিকে হচ্ছে রাসবেরি, একদিকে আপেল, আরেকদিকে হচ্ছে আপনার চেরি। সো খুব সুন্দরভাবে ওরা ফার্মটা গড়ে তুলেছে। এক একটা সময় এক একটা পিক করার সুযোগ দেয়, অর্থাৎ সারা বছরেই কোনো না কোনো অ্যাক্টিভিটিস এই জায়গাটায় লেগে থাকে। আপনি যদি এই জায়গাটায় মেম্বার হন, মেম্বারশিপ কার্ড থাকে, তাহলে সারা বছর যে কোনো সময় ইচ্ছা এই জায়গাটায় আসা যায়। এই আপেলগুলো যখন পরিপক্ক হবে, অর্থাৎ যখন আপেলের সিজন আসবে, তখন ওরা এই অ্যাপেল পিকিং করার এই জায়গাটায় সুযোগ দিবে। এখন যেহেতু চেরি পরিপক্ক হয়েছে বা রাসবেরি পরিপক্ক হয়েছে, তাই লোকজন এখন চেরি পিকিং বা রাসবেরি পিকিং করার জন্য আসছে। ছোট আপেলগুলো দেখতে আমাদের দেশে যে বড় বড়ইগুলো পাওয়া যায় সেটার মতো দেখতে লাগে, কিন্তু আপেলগুলো পরিপক্ক হলেই কিন্তু ভালো লাগে। সবুজ আপেল দেখুন, সবুজ আপেলগুলা লাল আপেলের মতো এত মিষ্টি না হলেও এটার কিন্তু স্বাস্থ্যগত সুবিধা অনেক বেশি। এই জায়গাটায় দেখুন বতুয়া শাক, এটা এমনিতেই জন্মে, আমেরিকার অনেক জায়গায় আমি এটা দেখেছি এবং আমেরিকায় কিন্তু এই বতুয়া শাকটা কিনতে পাওয়া যায়। আপেল গাছের পরিমাণেই বেশি, যেহেতু আমেরিকানরা অ্যাপেল পিকিংটা বেশি পছন্দ করে। দেখুন এই জায়গাটায় লেখা যে এগুলা এখনো পাকে নাই, এগুলা রেড হবে, দেখুন লেখা রেড ডেলিশিয়াস, অর্থাৎ তারা এখনই প্রস্তুতি নিচ্ছে।
প্রচুর হাঁটতে হচ্ছে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি চেরি পিক করতে, আর সেই চেরি পিকিংটা আমি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ব্লগে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।